এই লোকটা আছে না, আপনার সকাল ৫টা বাজে ঘুম থেকে উঠবো। এই লোকটা উঠটা মনে করেন মানে সবারই ফিটটা ফাইটটা উঠাইয়া মানে আবার নিজে শান্ত হয়েছে ওইয়া, এরপরে আধা ঘন্টা রেস্ট নিয়ে, কথা বলছেন, কিছু খাইয়া দাইয়া এবার কবো ও দোকানে যাবো। মানে দোকানে যাবো এটা কইতে পারে না, ক দোয়ানে যামু, নড়ির দোকানে যামু, ঠিক আছে? মানে কি দোকানে যাইবা তুমি কইছো সকালবেলা উঠতে? হ্যাঁ, কর না, কি দোকানে যাইবা? কি দোকানে যাইবা? কও, কও, এই কও না, এই কও। কথা বলছেন নি? এই দেখছেন নি, সকাল সকাল যাইয়া কিনা লেগেছে। দেখছেন, সকাল সকাল যাইয়া কিনা লেগেছে, ঠিক নেই? হ্যাঁ, এটাতে খামু, কিছু কইবে নি? এই হচ্ছে অবস্থা, দেখছেন?